আজকে পুরুলিয়া পৌরসভার তেইশটা ওয়ার্ডেই আমরা মশাবাহিত যে পতঙ্গ ডিম্বাণুকে নষ্ট করার জন্য এই গাপ্পি মাছ ছাড়া হয়। এই গাপ্পি মাছ মূলত মশার যে ডিম্বাণু লার্ভা সেগুলো তাদের মূল খাদ্য। সেই জন্য যেখানে জলা জায়গা, যেখানে জল জমে আছে দীর্ঘদিন ধরে বদ্ধ অবস্থায়, যে জায়গাগুলোতে মশা ডিম ছাড়ে সেইগুলোতে বিশেষ করে একটি বিশেষ পতঙ্গ বাহিত আছে ডেঙ্গু, তাদের লার্ভাগুলো নষ্ট করে এই গাপ্পি মাছ। এটা আমরা সেন্ট্রালিভাবে এখানে করছি। আর আজকে সকাল থেকেই আমাদের স্বাস্থ্যকর্মী যারা রয়েছেন, যারা আমাদের ভিসিডি টিম রয়েছে, তারা ওয়ার্ডে ওয়ার্ডে অলরেডি বিভিন্ন জায়গাতে আমাদের এই গাপ্পি মাছ ছাড়তে শুরু করেছে।
দিয়ে দাও।